নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছেন আমার সমস্ত বন্ধুদের, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি মহারাষ্ট্র থেকে চলে এসেছি আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো চলুন দেখিনি, আজ আপনাদের সাথে সোজা কিচেনে এসে মিট করছি। আজকে সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব বলে। তো অন্য সমস্ত কাজকর্ম দেখাতে গেলে রেসিপিটা ঠিক করে শেয়ার করতে পারবো না। আজ শেয়ার করব আপনাদের সাথে মৌরলা মাছের মশলা দিয়ে ঝাল রেসিপি। আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি, যেটা হলে আর কিচ্ছু চাই না। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। মাছগুলো আমি গরম তেলে, একদম ছাঁকা তেলে ভেজে নেব। মাছগুলো প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে পরিষ্কার করে। এখন ছাঁকা তেলে ভালো করে ভেজে রেখে দেবো। তবে বেশি নাড়ানো যাবে না, মাছগুলো একটু ছোট হলেও নরম হয় তো, দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াতে গেলেই মাথা মুন্ডু সব ভেঙে চলে যাবে। সেই জন্য বেশি নাড়াবো না। আস্তে আস্তে যখন লালচে ভাব হয়ে আসবে তখন মাছগুলিকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচটা আমি দিয়ে দিয়েছি। একদম কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি আর প্রথমে এক ধাপ দিয়ে দিয়েছি। ততক্ষণ ওটা ভাজা হোক। এক পিঠ ভাজা হলে উল্টো পিঠটা আমি হালকা হাতে পাল্টে নেব। ব্যাস, তাহলেই সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে যাবে। এর মধ্যে মশলা দেব কি কি সেগুলো আপনাদের একটু বলে দিই। এতে এক মিনিট আগে মাছগুলো তুলে নিয়েছি প্রথম ব্যাচটা, তারপরে সেকেন্ড ব্যাচটাও ভাজতে দিয়ে দিলাম। এবার আপনাদের সাথে মশলাগুলো বলে নিই। প্রথমে গোটা রসুন, গোটা জিরা, সাদা সর্ষে আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খায় সেই রকম অনুযায়ী লঙ্কাটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে পিষে নেব। এবার মশলাটা পিষতে পিষতে মাছগুলো ভাজা হয়ে গেছে সেকেন্ড ব্যাচও আমার। আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। লাল লাল করে বেগুনটা ততক্ষণ ভাজা হোক, আমি মশলাটা তুলে নিই। আমি শিলে মশলাটা বেটে নিয়েছি, মিক্সারে ঠিক ভালো হয় না সর্ষে পেশাটা, সেই জন্য শিলেই বেটে নিয়েছি। তারপরে বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেবো একটু কালো জিরে, ফোড়নে দেবো কালো জিরে। আর আমি একটা মিডিয়াম সাইজের গোটা বড় পেঁয়াজও কেটে রেখে দিয়েছি সরু সরু করে। ওতে আলুগুলো দিয়ে দেবো, সরু করে কেটে রাখা আলুটা দিয়ে দেবো, তার সাথে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো একসাথে। বেশ লাল লাল করে ভাজবো। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো একটু বিশেষ খুব একটা ঝাল হয় না, সেই জন্য একটু বেশি করে দিয়েছি। আর দিয়েছি টমেটো, একটা গোটা বড় সাইজের টমেটো কোচানো দিয়ে যখন আলুগুলো ভালো করে নাড়া হয়ে যাবে, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, যাতে বেশি না ঝাল হয়, কারণ আমি মশলাতে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, নইলে অনেকটা ঝাল হয়ে যাবে। দিয়ে ভালো করে মশলাটাকে আলুর সাথে কষিয়ে নেব। তারপরে ওতে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেব। মশলাটা হালকা একটু কষতে হবে, যেহেতু রসুন দেওয়া আছে, কিন্তু তেতো হয় না, সর্ষে থাকলেও তেতো হয় না। এগুলো আমি গোটা যে মোটা কালো সর্ষে হয় সেই কালো সর্ষে নিয়েছি, সেই জন্য এগুলো তেতো লাগে না। বেগুন দিয়ে ভালো করে যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে, ফুটে ফুটে আসবে একটু রসটা কম হয়ে, সেই মুহূর্তে মাছগুলো দিয়ে আর একটু ফুটে উঠলে ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেব। ব্যাস, আমার মাছের রান্না কমপ্লিট। এটা ছিল আজকে দুপুরের মেনু। খুব সুন্দর হয়েছে খেতে, বিশ্বাস করুন। আর এই তরকারিটা ছাল হলে আর কিচ্ছু লাগবে না ভাতের সাথে। আর করে নিয়েছি একটু ছেলের জন্য পটল ভাজা, কুমড়ো ভাজা। বিকেলে একটু টিফিন বানাবো। বিকেলে টিফিনটা একটু পরে বানাবো। এখন রোদের এত তাপ, এখন পাঁচটা বাজতে যায়, এখনও রোদের তাপ দেখছেন, চারিদিকটা রোদ্দুরে খাঁ খাঁ করছে। ভীষণ গরম, ভীষণ তাপ, তার উপরে এই টিনটার তাপটা ঘুরে রিটার্ন মতো আসছে এইদিকে। এতটাই তাপ যে দাঁড়ানো যাচ্ছে না। তো বিকেলে একটু ছেলের জন্য ভেবেছি ব্রেড পকোড়া বানাবো আজকে, বেসন দিয়ে ব্রেড দিয়ে বানিয়ে নেব। রোদটা পুরো রুমের মধ্যেও হয়ে গেছে, এতটাই তাপ। আর দরজা বন্ধ করলে না একদম ভেতর অবধি ভেপে যাচ্ছে রোদ্দুরে। তো টিফিনটা বানাতে বানাতে আপনাদের সাথে একটা ছড়া শেয়ার করে নিই। ওই মাছ ভাজা নিয়েই একটু আর কি মনে হয়েছিল, তো লিখে নিয়েছি। হঠাৎ দেখি রান্নাঘরের জানালা দিয়ে আকাশ উঁকি মারে, তুলোর মতো মেঘগুলো ভেসে বেড়ায় উড়ে উড়ে। আকাশের দিকে চেয়ে দেখি তুলোর মতো মেঘগুলো একের সাথে জড়িয়ে ধরে আলিঙ্গনে ব্যস্ত। মনে করি, আহা, এমন করে যদি কেউ আমায় ভালোবাসত। হঠাৎ দেখি গরম তেলে নাচছে সব মাছগুলো, একে একে মাছ এক এক রকম তাতা থই থই নাচছে কেমন দেখো। ও মা গো, নাচ দেখতে গেলাম যেই, ফটফটিয়ে তেল লাফিয়ে লাফিয়ে উঠে এলো ওই। লাফিয়ে ওঠা তেলের ভয়ে দৌড় দিয়ে পালাই, মনে প্রাণে পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে বেড়াই। মনে পড়ল পুরনো বাড়ির দেওয়ালের চুন খসানোগুলো। মনে ভাবলাম তেল পড়লেই আমার দশাও হবে শেষে ওই রকমই। এমনিতেই তো গায়ের রং কালো বলে কত অবহেলা বঞ্চনা করে, এবার যদি গরম তেল গায়ে যদি পড়ে।
চুন ঝরানো দেয়ালের মতো তবে আমারও কি হবে? এমনিতেই তো ভাবনা আমার, কেউ কথা ভাবে না, আর কেউ কি ভাববে, কেউ দেখবে এমন দশা হলে আর আমার প্রতি কারো ভাবনা? ওই নাচানাচি না দেখাতেই খুশি, দূর থেকে মাছগুলো ভেজে ফেলি তাড়াতাড়ি। তো আজ এই পর্যন্তই। চলুন, রাত্রির রুটি করা শুরু হয়ে গেছে। ছড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। রুটিগুলো চটপট করে করে নিই। রুটির সাথে একটু আজকে ছোলার ডাল করব ভেবেছি, যেহেতু দুপুরে মাছ হয়েছে, ওই ওই মাছ দিয়ে আর রুটিটা ঠিক ভালো লাগবে না। মাছ রান্না আছে কিছুটা, কিন্তু রুটিটা ঠিক ওর সাথে জমবে না, সেই জন্য রুটির জন্য একটু ছোলার ডাল, আর ছেলে তো একটু ভাত খাবে, ওর জন্য একটু আলু ভাজা করে নিয়েছি। ও ছোলার ডালটা পছন্দ করে, ভাত দিয়ে ওর ডালও হয়ে যাবে, রুটিরও ডাল হয়ে যাবে, আর একটু আলু ভাজা করে নিয়েছি। ব্যাস, এটাই ছিল আজকে ডিনারের রেসিপি। তো বন্ধুরা, অনেক নতুন বা পুরনো বন্ধু আমার সাথে জুড়েছেন, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদের অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা নতুন বন্ধু আজকে দেখছেন, অবশ্যই যদি আপনাদের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন, লাইক করে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। তো আজ এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।